আসসালামু আলাইকুম, job market থেকে আমি আমরান আছি আপনাদের সাথে। আজকে আমি কুয়েতের একটি সার্কুলার নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য এসেছি। এই মুহূর্তে আমরা কুয়েতের কিন্তু প্রচুর পরিমাণ সার্কুলার পাচ্ছি, প্রচুর পরিমাণ কুয়েতের। আমার মনে হয় যেন কুয়েত এতদিন অলমোস্ট 10% কোম্পানিও লোক নিয়ে যেতে পারে নাই, কি এটা কোঠার কারণে ছিল কিনা একজ্যাক্ট আমার জানা নেই। বাট রিসেন্ট আমি তো বাইরে ছিলাম, 8-9 দিন বাইরে ছিলাম, থাকার পরে আসার পরে দেখি যে আমাদের কুয়েতের মোটামুটি বেশ ভালো সার্কুলার আমরা পাচ্ছি, ডিমান্ড অনেক অফিসে আসতেছে কুয়েতের। তো এইটার সুবাদে আমি কুয়েতের ইদানিং কয়েকটা ভিডিও কিন্তু অলরেডি করে ফেলছি, যেগুলো আপনারা আস্তে আস্তে পেয়ে যাবেন। তো কুয়েতের যেটা হচ্ছে এখন আমার কাছে সার্কুলারটা যেটা আছে নাইফ ফুড রেস্টুরেন্ট। এই ফুড রেস্টুরেন্ট যে চেনটি বা রেস্টুরেন্টটি, এটাতে লাইট ড্রাইভার নিয়ে যাবে, লাইট ড্রাইভার। তো লাইট ড্রাইভারের এখানে হচ্ছে টার্মস কন্ডিশন, এরা মূলত হচ্ছে ডেলিভারির কাজ করতে হবে, ফুড ডেলিভারির কাজ করতে হবে এই লাইট ড্রাইভার যারা যাবেন আর কি, তাদের জন্য। এটার স্যালারি হচ্ছে আপনার বেসিক 100 কেডি দিবে আপনাকে 9 ঘন্টা 6 দিনের জন্য। 100 কেডি কুয়েতের দিনার আপনারা কনভার্ট করে নেবেন। কনভার্ট করে নিলে আশা করি আপনারা এক্স্যাক্ট বাংলাদেশি যে টাকাটা সেটা বুঝবেন কত টাকা আপনার স্যালারি। আর এখানে চাকরির মেয়াদ হচ্ছে 3 বছর নবায়নযোগ্য। বয়সের কন্ডিশন যেটা দিয়েছে 21 থেকে, মানে হচ্ছে রানিং 22 লাগবে কিন্তু বাই কুয়েত, সৌদি, ওমান, বাহরাইন এগুলা কিন্তু রানিং 22 লাগে, আদারওয়াইজ আপনি মেডিকেল করতে পারবেন না। 22 থেকে 30 বছর, সর্বোচ্চ 30, এর উপরে হলে আপনারা যোগাযোগ করবেন না আমাদের সাথে। ইংরেজি কথা বলতে বুঝতে পারা সাধারণ সক্ষমতা থাকতে হবে, মানে হচ্ছে বেসিক ইংলিশটা আপনি জানেন, কারণ আপনি একটা ফুড নিয়ে যাবেন একটা ডেলিভারি দিতে, তো ওখানে তো আপনার বাংলায় কথা বলার সুযোগ নেই, আপনাকে না হয় ওই দেশের ভাষায় কথা বলতে হবে আর না হয় ইংলিশে কথা বলতে হবে। তো আপনি তার ওই দেশে যান নাই, ভাষা টাষা জানেন না, অনেকে জানেন, সেক্ষেত্রে তার জন্য এটা প্লাস পয়েন্ট। যারা জানেন না তাদের জন্য ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজে কথাবার্তা বলা লাগবে, বেসিকটা অ্যাটলিস্ট হাই হ্যালোটা আপনারা শিখে যাবেন, তাহলে আশা করি ডেলিভারির কাজটা আপনারা করতে পারবেন। আর বাংলাদেশি ভ্যালিড লাইসেন্স থাকতে হবে, অবশ্যই ভ্যালিড লাইসেন্স থাকতে হবে। যাদের ভ্যালিড লাইসেন্স প্লাস পাসপোর্টের সাথে মিল আছে এরাই যোগাযোগ করবেন। অনেক সময় এই লাইসেন্স আর পাসপোর্টে যদি মিল না থাকে, নিজের নাম, জন্ম তারিখ এগুলো মিল না থাকে, তাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হইতে হয় এম্বাসি থেকে ভিসা নেওয়ার ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে যাদের ভুল আছে তারা এখনই কারেকশন করে নেন। কারেকশন করে আপনি 1 মাস পরে যান, 2 মাস পরে যান, মানে হ্যাসেলে পড়বেন না, আজীবনের জন্য আপনার ডকুমেন্ট কারেকশন হয়ে গেল। তো অ্যাটলিস্ট প্রপার ডকুমেন্ট থাকাও কিন্তু আপনার এটা আপনার জন্য ভালো। বাইরে যাওয়ার পরে কাগজপত্র বারবার চেঞ্জ করা এটা একদম ঝামেলার একটা কাজ। গুগল ম্যাপ সম্পর্কে ধারণা থাকতে হবে। গুগল ম্যাপ সম্পর্কে যদি আপনার ধারণা না থাকেন, কারণ আপনার একটা মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনাকে ডেলিভারি দিতে যেতে হবে, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে চলে যাওয়া লাগে অনেক সময় ডেলিভারি দেওয়ার জন্য। কারণ হচ্ছে ওখানকার ডিস্ট্রিক্টগুলো হচ্ছে কাছাকাছি, ছোট কুয়েত। এটা এমন না যে কুয়েত দেশটা ছোটো, বেশি বড় না। দেখা গেলো আপনার 20 কিলোমিটার দূরে একটা অর্ডার আসছে, 10 কিলোমিটার দূরে একটা অর্ডার আছে। নর্মালি কিন্তু রেস্টুরেন্টের এত দূরে অর্ডার হয় না, কারণ ওদের আবার ব্রাঞ্চ থাকে, একাধিক ব্রাঞ্চ থাকার কারণে যদি এমনটা হয়ে যায় যে একটু দূরে পড়ছে, তখন তো আপনাকে গুগল ম্যাপেই যেতে হবে, গিয়ে আপনি ডেলিভারি দিয়ে আবার চলে আসতে হবে। আর ওখানে 20 কিলোমিটার যাওয়ার জন্য 20 মিনিট টাইম লাগবে, সর্বোচ্চ 20 মিনিট টাইম লাগবে, কারণ এটা আমাদের বাংলাদেশ না যে জ্যামে পড়ে থাকবেন ওখানে। ওখানকার মানে 100 স্পিডের নিচে কেউ গাড়ি চালায় না, আমি যতটুকু জানি আর কি গালফ কান্ট্রিগুলাতে। আর আসার সময় এখন যেহেতু আমাদের প্রি সিলেকশান চলতেছে, প্রি সিলেকশান না দেওয়া পর্যন্ত আপনি ফাইনাল ডেলিগেটে হাজির হইতে পারবেন না। প্রি সিলেকশন দিলে আমরা এই ডকুমেন্টগুলো আপনার প্রপার আছে কিনা সব যাচাই বাছাই করে রাখবো। আসার সময় অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে যাদের এই ড্রেস কোডটা আছে, সাদা শার্ট, কালো প্যান্ট, ব্ল্যাক শু, ওই যতটা সম্ভব স্মার্ট হয়ে আসা আর কি। হ্যাঁ, এইগুলো মেনটেন করে আসার চেষ্টা করবেন। যাদের নাই ভালো একটা শার্ট পরে আসবেন, ভালো একটা প্যান্ট পরে আসবেন, চুল কেটে ক্লিন শেভ করে আপনার ওইভাবে আসবেন যতটুকু সম্ভব, একজন ডেলিভারি ম্যানের মতো যাতে আপনাকে দেখা যায়। এই হচ্ছে কথা। আর হচ্ছে অভিজ্ঞ প্রার্থীর প্রাধান্য পাবে। এখানে অভিজ্ঞতা যদি আপনাদের থাকে, আপনি ড্রাইভিং যেহেতু আপনি জানেন, সেক্ষেত্রে এটি আপনার অভিজ্ঞতা। এই ধরনের যারা আসলে প্রফেশনালি ড্রাইভিং করতেছেন তারা আসলে ভালো হয়। যারা ড্রাইভিং এখনও ভালো জানেন না তারা আরেকটু প্র্যাকটিস করেন। এই ধরনের কাজ এখন চলমান আমাদের হাতে আসতেছে, কন্টিনিউ আসতেছে। তো আপনারা নিজেদের ডকুমেন্টগুলো প্রপার রাখেন এবং হচ্ছে এই যে বেসিক জিনিসগুলো আমি বললাম, শুধু যে এই কোম্পানির জন্য এটা কন্ডিশন তা কিন্তু না, একদম ওভারঅল যারা ডেলিভারি নিয়ে কাজ করে যেসব কোম্পানিগুলো সবারই কিন্তু টার্মস কন্ডিশন এটা, Saudi, Dubai, Qatar, Oman, Bahrain, যে যেখানে যান না কেন এই কন্ডিশনের মধ্যে আপনাকে আসতে হবে, আসতে হবে, মাস্ট, মাপ নাই। তো এখন হচ্ছে যারা ভালো দেশেও যেতে চাচ্ছেন তারা আপনার এই প্রিপারেশনটা যাতে এরকম হয়, যাতে আপনি ইন্টারভিউটা আপনার সহজ হয় এবং যাওয়াটা যাতে সহজ হয়। তার মানে আপনাকে এখন থেকে প্রস্তুতিটা যদি নিতে পারেন, আপনি যদি প্রস্তুতিটা এখন থেকে নিতে পারেন তাহলে আপনার জন্য ভালো হবে। তো যারা কুয়েতের এই ধরনের সার্কুলার সম্পর্কে অবগত হতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা চেষ্টা করব কুয়েতের অ্যাটলিস্ট স্বনামধন্য যে কোম্পানিগুলোর যে সার্কুলার, Delegate অ্যানাউন্সমেন্ট, এগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার জন্য।